আসসালামু আলাইকুম মিল্টন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই আমি তো আসলে আপনি এখানে চলে আসলাম কিছু পাখির জন্য ভাই।
জি ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে সবুজ টিয়া, এটা কি বাংলাদেশি নাকি ভাই?
জি, Indian Indian inlet.
Indian ringneck না?
জি
সবুজ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি আলহামদুলিল্লাহ।
এগুলা কি মেল ফিমেল কনফার্ম আছে ভাই?
জি ভাই কনফার্ম আছে। ওই যে ওই কর্নারের এই যে এই নিচে এই যে মালাই যে হইতাছে গলায় র্যাগ উঠতেছে, ওই যে
মালা তো দেখা যায় না ভাই, এটা কি ইয়া নাকি অ্যাডাল?
অ্যাডাল অ্যাডাল না একবার আছে, এই যে এটা এটা মেল এটা।
ওই যে উপরে যেটা, এটা নাকি মেল? ওই যে উপরে না,
জি জি, গলায় র্যাগ উঠতেছে।
ওই যে গলায় রেক আসতেছে না?
জি,
ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে, রেক করতেছে, দেখা যাচ্ছে।
আর ওই কর্নার একটা মেয়ে, আর এটা আছে ছেলে।
ছেলে মেয়ে কনফার্ম আছে না?
জি কনফার্ম আছে।
বয়স কয়দিন হবে?
এক বছর এখনো হয় নাই, এক বছর পূর্ণ হলে আছে ওর গলায় একদম ফুল র্যাগ উঠে যেত।
এক বছর হয়েছে না হয় নাই? এক বছর এখনো ফুল হয় নাই, ফুল রেক হয়ে যেত না? মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। তো কয় এই দিকগুলো আপনার কয় জোড়া আছে?
জি আলহামদুলিল্লাহ।
আর
আছে আর আছে দুইটা, দুইটা আছে, তিনটা আছে।
আরো তিনটা, এখানে তিনটা আছে না? আবার দেখলাম তো ওই যে রেডি করছেন, ওইগুলো কোথায় নিয়ে যাবেন নাকি?
জি জি, ওগুলো আছে বিক্রি বিক্রি সেল করে দেবো।
ওইগুলো সেল করে দিচ্ছেন না?
জি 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 জি
ডেলিভারিতে দিচ্ছেন এই তো? মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। ভিউয়ার্স, আপনারা যে বাইরের রিংনেক টিয়াগুলো দেখছেন, এগুলো বয়স এক বছর এখনো হয়নি, পরিপূর্ণ এক বছর হয়নি।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। এগুলো দেখেন লেজ কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লেজ। তো আপনাদের যাদের এই রিংনেক টিয়াটা প্রয়োজন হয়, তো আশা করি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ভাইয়ের এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর শুধু এই পাখি নয়, ভাইয়ের সাথে যে কোনো পাখি আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। আপনার ময়না পাখি কি দিতে পারবেন নাকি?
জি জি জি, যে কোনো পাখি, যে কোনো
হ্যাঁ, ভিউয়ার্সরা যদি মনে করেন যে ময়না পাখি আছে, অনেকে ময়না পাখি পছন্দ করে,
যে কোনো পাখি চাইলে নিতে পারবে আমার কাছ থেকে।
যে কোনো পাখি দিতে পারবেন, তাই না?
হুম জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আচ্ছা মিল্টন ভাই, আপনার লোকেশন আমার মোবাইল নাম্বারটা বলে দেন,
জি ভাই, লোকেশন মিরপুর এক নাম্বার, আর zero one nine seven eight double five seven zero five nine, zero one nine seven eight double five seven zero five nine.
আবার বলেন নাম্বারটা। Mirpur এক নাম্বার লোকেশন, তাই তো?
জি, লোকেশন মিরপুর এক নাম্বার,
মাশাআল্লাহ আপনার ইচ্ছা করলে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলা সংগ্রহ করতে পারেন।
কালেকশন করতে পারবে। জি
তো মিলন ভাই, যে আপনি যে এই জোড়াটা রেডি করছেন নেওয়ার জন্য, এই জোড়াটা একটু দেখানো যাবে দর্শকদেরকে?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু দেখা, ওইখানে তিনটা মনে হচ্ছে, তিনটে আপনি ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, ওখানে তিনটে আছে। জি জি,
এগুলো ডেলিভারি কোথায় যাবে?
ওটা ঢাকার বাইরে যাবে ভাইয়া।
ঢাকার বাইরে?
জি
তো দেখান তো ভাই ওই ওই ইয়েগুলো দেখি তো একটু, ওই পাখিগুলো। মাশাআল্লাহ মিল্টন ভাই, তিনোটা তো মনে হয় ফিমেল মনে হচ্ছে না?
জি ভাই, তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল।
জি, ওর ওর ফিমেল দরকার, ওনা একদম রানিং।
ওই ভাইয়ের কি ফিমেল দরকার? এটা কি এটা কি রানিং ছিল নাকি? এই তিনোটা রানিং না?
জি জি, বয়স্ক।
বয়স্ক পাখি তিনোটাই ফিমেল না?
ওনার কাছে ওনার তিন তিন তিনটা ছেলে আছে ওনার কাছে।
ও তিনটা ছেলে ওনার কাছে আছে, তিনটা ছেলে আছে, এই কারণে তিনটা মেয়ে পাখি নিচ্ছে ভাইয়ের কাছ থেকে।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। তো দর্শক আপনাদের যদি কারো মেয়ে পাখি প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে ভাইয়ের লোকেশন অনুযায়ী এসে ইচ্ছাগুলো আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া প্রত্যেক শুক্রবার বাইকে মিরপুর এক নম্বর পাখির হাটে পাবেন। ভাইয়ের লোকেশন মিরপুর এক নম্বর পাখির হাট, আপনারা ওইখানে এসে ফোন করতে পারেন অথবা আসার আগে বাইকে রিং দিবেন, রিং দিলে বাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স আপনারা তো ভিডিওগুলো দেখলেন, আসলে এতক্ষণ আমি মোবাইল নাম্বার দিয়েছি, লোকেশন দিয়েছি, তো আপনাদেরকে একটা জিনিস দেওয়া হয়নি যে যারা আপনারা কিভাবে আপনারা পাখিটা ক্রয় করবেন, কত টাকা লাগবে, এটা তো আসলে বলা হয়নি মিল্টন ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো আসলে এতক্ষণ তো ভাই কথা বললাম বা মোবাইল নাম্বার দিলেন, লোকেশন দিলেন, তো কত টাকা পাখিটা ক্রয় করতে লাগবে এটা তো আর বলেননি।
জি
একটু দর্শকদেরকে বলে দেন যে আসলে কত টাকা হলে পাখিটা পাখিটা আপনার এখান থেকে নিতে পারবে।
ভাই, আচ্ছা আমরা দাম চাই আলোচনার মাধ্যমে কম নেওয়া যাবে, ছয় হাজার টাকা দাম চাই আলোচনার মাধ্যমে, সেখানে কম নেওয়া যাবে।
আলোচনার মাধ্যমে একটা কম না যাবেন, আমরা আপনার চাওয়া দাম ছয় হাজার টাকা।
জি জি।
আচ্ছা দর্শক আপনারা ছয় হাজার টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা করে আর কম দিয়ে পাখিটা সংগ্রহ করতে পারবেন।